বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সামনে আমাদের পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহায় বেসরকারি শিক্ষক কর্মচারীরা খুবই উদ্বেগের সাথে লক্ষ্য করছেন যে ওনাদের যে উৎসব ভাতা, সে উৎসব ভাতাটা কি আগের পর্যায়েই থাকবে নাকি তারা বর্ধিত আকারে সে উৎসব ভাতা পাবেন। সেই বিষয়টি নিয়ে বহু শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদের শিক্ষক ভাই বোনেরা আমাদের কাছে জানতে চেয়েছেন। আমরা আসলে এটা দীর্ঘদিন যাবত এই কাজটি করে আসছি। গত 23শে জুন আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় শিক্ষা সচিবের সাথে আমাদের নেতৃবৃন্দের একটি আনুষ্ঠানিক আলোচনা হয়। সেই আনুষ্ঠানিক আলোচনা আমরা জোরালোভাবে উত্থাপন করি যে 2004-এ বেসরকারি শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা দেওয়া হয় শিক্ষকদের 25% এবং কর্মচারীদের 50%। এটা আমাদের নেত্রী তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দিয়েছেন এবং সেটা দেওয়ার পিছনে আমাদের শিক্ষক কর্মচারী ঐক্যজোট, মানে আমার নেতৃত্বে যে সংগঠনটি, আমাদের সংগঠনের ব্যানারে তৎকালীন শিক্ষামন্ত্রী ডক্টর ওসমান ফারুক সাহেব, শিক্ষা প্রতিমন্ত্রী মিলন সাহেব এবং আপনার আব্দুল সালাম পিন্টু সাহেব, তারা তাদের সক্রিয় সহযোগিতায় আমরা সেই উৎসব ভাতাটি পেয়েছিলাম এবং সেই জন্য কোনো আন্দোলন সংগ্রাম কিছুই করতে হয়নি। পরবর্তীতে আপনার এই উৎসব ভাতা বিগত 16 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় তারা এটা একটি টাকাও বর্ধিত করতে পারেনি। এবং আওয়ামী লীগের যে অংশটি দাবি করেন যারা, যে আমরা আওয়ামী লীগের দোসর ছিলাম বা আওয়ামী লীগের শিক্ষক সংগঠন হিসেবে যারা দাবি করেন, সেই শিক্ষক সংগঠনটি একটি টাকাও আপনাদেরকে আদায় করে দিতে পারেনি। এবং সেই সংগঠনটি একসময়, আমি শ্রদ্ধার সাথে নাম উচ্চারণ করতে চাই, আমাদের অধ্যক্ষ কামরুজ্জামান সাহেব, উনি যতদিন এই সংগঠনটির দায়িত্বে ছিলেন ততদিন সংগঠনটির একটি ভাবমূর্তি ছিল সারা দেশে। উনি চলে যাওয়ার পরে সেই ধরনের নেতৃত্ব কিন্তু এই সংগঠনে আসেনি। এবং উনি যখন আপনার নেতৃত্বে ছিল, ওনার ভিতরে শিক্ষকদের এই দাবি দেওয়া নিয়ে উনি জোরালো বক্তব্য রাখতেন। আন্দোলন সংগ্রামে আমরা একসাথে অংশগ্রহণ করতাম, কিন্তু সেটা বিগত 17 বছরে আপনার ছিল না। এবং আওয়ামী লীগ সরকারের পরে আপনার বিএনপি সরকার যখন 2001 থেকে 2006 পর্যন্ত ছিল, তখনও কিন্তু দেখেন আমরা আন্দোলন করেছি, শিক্ষক কর্মচারী ঐক্যজোট আন্দোলন করেছে, বিএনপি সরকার ক্ষমতা ছিল, তখন কিন্তু এই সংগঠনটির কোনো কর্মসূচি ছিল না, একবারে নাই বললেই চলে। তৎকালীন সময়ে আমরাই কাজ করেছি, আমরা আন্দোলন করেছি একদিকে, আবার আরেক দিকে আলোচনার টেবিলে বসে সরকারের কাছ থেকে অনেকগুলি দাবি আমরা আদায় করতে সক্ষম হয়েছি। এর মধ্যে আমাদের যে দাবিটি আপনার শিক্ষকদের প্রত্যাশিত দাবি ছিল অবসর সুবিধা, সেই অবসর সুবিধাটি আমরা আপনার আমাদের তখনকার প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে আমরা আদায় করেছি অবসর সুবিধা, যে এই অবসর সুবিধা এখন কিন্তু আবার বাক্সবন্দি হয়ে গিয়েছে। এখন আর আপনারা পাচ্ছেন না, কারণ কোনো কমিটি নেই, কোনো ফান্ড নেই। ফান্ডের অর্থ নাকি আপনার তছরূপ হয়ে গিয়েছে, গায়েব হয়ে গিয়েছে ফান্ডের অর্থ। তারপরে আপনার এখানে দেখা যায় হজের সময়ও টাকা দিতে পারেনি। একজন শিক্ষক অসুস্থ, সে হাসপাতালে মৃত্যুর মুখে চলে যাচ্ছে, কিন্তু তাকেও এই অবসর সুবিধা বোর্ড থেকে কোনো টাকা দেওয়া যাচ্ছে না। কল্যাণ ট্রাস্টেরও এখন বর্তমানে একই অবস্থা। তো সেটা কিন্তু আমরা করেছিলাম এই অবসর সুবিধা বোর্ড, সেই জন্য কিন্তু আপনাদের একদিনের জন্য টাকা দিতে হয়নি, মানে কোনো আন্দোলন রাখতে হয়নি। এখানে প্রসঙ্গত উল্লেখপূর্বক আমি এটা উল্লেখ করতে চাই যে আমাদের তরুণ শিক্ষক ভাইয়েরা যারা শিক্ষকতার পেশায় এসেছেন, তারা অতীতের ইতিহাস হয়তো আপনারা জানেন না। আপনাদের না জানার কারণে অনেকে বিভিন্ন রকমের মন্তব্য আপনারা করতেই পারেন, সেটা মানে আমাদের কিছু আসে যায় না। আমরা শিক্ষকদের কল্যাণে কাজ করি। এই পর্যন্ত যত কিছু হয়েছে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের বদৌলতে হয়েছে। এর আগে শিক্ষক কর্মচারী যে কল্যাণ ট্রাস্ট, এটা হয়েছিল শিক্ষক সমিতি ফেডারেশনের ব্যানারে, এবং যেটা একসময় আমাদের যে সভাপতি ছিল আমাদের শিক্ষক সমিতির শেখ আমানুল্লাহ, উনি ছিলেন শিক্ষক সমিতি ফেডারেশনের চেয়ারম্যান, এবং প্রফেসর কাজী ফারুক আহমেদ উনি ছিলেন মহাসচিব। তখনও আমি যুগ্ম মহাসচিবের দায়িত্বে ছিলাম। সুতরাং যা কিছু অর্জন আমাদের ব্যানার থেকে বিভিন্ন নামে হয়েছে। আজকে এই এপ্রিল মাসের যে বেতনের জন্য আপনারা বলেছেন, অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন এপ্রিল মাসের বেতন এখনও আসেনি। এপ্রিল মাসের বেতন ইতিমধ্যে আপনি পৌঁছে গিয়েছে বিভিন্ন ব্যাংকগুলিতে। যারা যে ব্যাংকে আছেন, সেই মানে যে ব্যাংকে আপনাদের টাকা, আপনাদের যে অ্যাকাউন্ট আছে, সেখানে ইএফটির মাধ্যমে টাকা অলরেডি পৌঁছে গিয়েছে। আপনারা আজকের ভিতরে হয়তো অনেকে পেয়ে যাবেন, আগামীকাল হয়তো অনেকে পেয়ে যাবেন। আমাদের মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন সাহেব, আমি যেহেতু এখন একটা রাজনৈতিক দলের যেহেতু আমি একটি পদে আছি, সাংগঠনিক সম্পাদক পদে, সেই জন্য পুরা সময় আমি দিতে না পারলেও আমাদের মহাসচিব জাকির হোসেন সাহেব উনি সার্বক্ষণিক মন্ত্রণালয় এবং ডিজি অফিসে আপনাদের এই প্রাপ্তির জন্য দৌড়াদৌড়ি করছেন। আজকেও উনি এইমাত্র মন্ত্রণালয় থেকে এসেছেন, যাতে আপনাদের উৎসব ভাতাটি আপনারা এই ঈদে পেতে পারেন।